ঠাম্মির কি হলো? মা যাবে না, ঠাম্মির কি হলো? দেখো, কিছুদিন হলেও ভেতরের কথা অনেক শুনেছি, অনেক জেনেছি। আর সেখান থেকে কি জানতে পেরেছি জানো? যে মিনাকে ওই টাইমটাতে যখন কিনা সংসার ছেড়ে চলে এসেছে, যখন কিনা এই সুদীপ্তর সঙ্গে সম্পর্ক আছে কিনা সেটা তখনও পর্যন্ত টালমাটাল অবস্থায় রয়েছে সবার সামনে। তোমরা যেদিন জানতে পেরেছো যে ও বিয়ে করেছে আরসের ভিডিও থেকে, সেই দিনই আমিও জানতে পেরেছিলাম, সেই দিনই আমিও জানতে পেরেছিলাম। এই যে এই ঘটনাগুলোতে শুধুমাত্র ওকে কে সাহায্য করেছিল বা কে সঙ্গ দিয়েছিল? শুধুমাত্র মিনার ঠাকুমা, আর কিন্তু কেউ সঙ্গ দেয়নি। ওর বাবা, মা, দাদা কেউ কিন্তু সঙ্গ দেয়নি। ওর বাবা তো ওর দাদার কথায় মেয়েকে ত্যায্য কন্যা করে দিয়ে, লিখিত পরিতভাবে ত্যায্য কন্যা করে দিয়েছে। আর সেই সময় শুধুমাত্র কে সঙ্গ দিয়েছে? ঠাম্মি, ঠাকুমা। তারা প্রকাশ্যে নির্লজ্জতা করছে, প্রকাশ্যে মেয়ে করা শুরু করেছে। মা বাবা দুজনেই নির্লজ্জ হয়ে গেছে, কারণ ওরা এই সমস্ত দেখছে আর ভাবছে যে করুক না বদনাম, বদনাম করুক, নিজেদের মতন বেলেল্লাপনা করে বেড়াবো।
প্রেম জেগেছে আমার মনে। এক্স্যাক্টলি, আমাদের যখন কোয়ার্টার্সে কালী পুজোর পর জোজো আসবে, সেই জোজো আসবে, জোজো আসবে, জোজো আসবে, আর জোজো এসে প্রথম এই গানটা করতো, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিয়ে এ কি তোমার হার, প্রেম জেগেছে আমার মনে, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা রে। কিন্তু এই দুষ্টু ছেলেটা কোথায় লুকিয়ে আছে, তাই না? অনুমান, অনুমান, অনুমান। দেখো, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। আমি বলি না যে এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছেড়ে কেন সুয়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, মানে ওর কথায় মিনা, আমাদের কথায় টিনু রানী। কারণ টিনু জানতো তার এই যে দুষ্টু ছেলে যে কোথায় কোথায় লুকিয়ে আছে, এইটা শুধুমাত্র সুয়ের সাথেই গল্প করা যায়। কারণ আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইসব নিয়ে কালচার করবে না বা এইগুলোকে গুরুত্ব দেবে না বা প্রমোট করবে না। আর এইটা ও হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় টের পেয়েছিল। তা সেইটার ভিত্তিতে আজকে অনুমান করে হোক যাই করুক, সু সবসময় বলে যে আমি কিন্তু ওর সাথে বেশ কিছু দিন মিশেছি, মিশেছি মানে ফোনালাপ, যা কিছুই হোক, তাহলে সেখান থেকে ও পুরো পরিষ্কার যে দিল্লিতে কোনো মুরগি বা কোনো গুল খিলাচ্ছে। এই গুল খিলাচ্ছে এইটা সু কেন বুঝতে পারলো? কারণ সু জানতো যে বিনা কারণে বাচ্চা ফেলে, বলছে না ভোটার লিস্টে এসআইআর হচ্ছে, তুমি এখনই যাচ্ছ, কি যেন উপাসনা গোস্বামী, মা গো মা, একবার তো কইলেন না তোমার মনের লিস্টে যে তোমার ছেলে আছে, তারে তুমি কি করে ইরেজ করে দিলে গো। যাই হোক, ভোটার লিস্টে ও কি করছে, যেতে বারণ করছেন উনি, এসআইআর হচ্ছে, যদি তোমাকে না পাওয়া যায় তাহলে তোমার নামটা লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। আরে ও এইসবকে কোনো মান্যতা দেয় না, গুরুত্ব দেয় না, বুঝতে পারছি? তা আমি বলছি যে এই যে টিনু রানী, ফরফরানি ফড়িং ভাজা খায়, কি করলো? সকালবেলা উঠে হেনা করলো, হেনা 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 করে তারপরে মাথায় শ্যাম্পু দিয়ে পেটটি ভরে খেয়ে তারপর আমাদের গল্প শোনাতে বসলো। ওর না জানো তো, ভাবি আজকে বলবো, আজকে আর বলা হয় না, ভাবি কালকে বলবো, কালকে আর বলা হয় না, ভাবি পরশু দিন বলবো, পরশু দিনও মনে থাকে না, না আজকে আমি ঠিক করেছি আজকে বলবো বলে কি শোনালো? এমন কিছু শোনালো যে কেউ খেতে পারলো না, সব ওর কমেন্ট বক্সে ওয়াক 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 করে বমি করে দিল। আরে এগুলো তো আমি তো আগের ভিডিওতে বলেছি, তাই না? হ্যাঁ, বারংবার এক কথা বলে দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি। আজকে অন্য কথা, বিয়ের ফুল গো, বিয়ের ফুল আবার ফুটেছে, বিয়ের ফুল। দেখো যেরকম মাথায় হেনা লাগিয়ে শ্যাম্পু করে পেটটি পুড়ে খেয়ে আমাদের গল্প দিল যে তোমরা তো এখন আমার ওই দিল্লির ফ্ল্যাটের ভেতর বাইরে সব দেখতে পাবে, তখন তো তোমরা খুঁজবে কোথায় আমার ফার্নিচার, কোথায় আমার পুরনো ফ্রিজ, কোথায় আমার ছেলের পিছন থেকে কিনে নিয়ে আসা খাট আর ক্যাথা কম্বল, সেটা নাই বা বললাম, মা গো মা, সে ক্যাথা নিয়ে এক মাস দেড় মাস ধরে শুধু ভিডিও দিয়ে গেছে। একবার মেয়ে মানে টিনুর সুন্দরী, আর আবার টিনু সুন্দরী যাকে হায়ার করেছিল আমাদের সুরানী সুদেবী, যে এত গ্যারান্টি দিয়ে বলতে পারছে যে দিল্লিতে একটা মুরগি ধরেছে, দিল্লিতে ওর এমন কিছু করে রেখেছে মানে আর কি টোপর, যার জন্যই কি এরকম একটা কনের সাজের এইসব দিল। আজকে কি খাড়াইলো? এটাই খাড়াইলো যে চুলে হেনা করে শ্যাম্পু করে পেট ভর্তি ভাত খেয়ে যেমন আমাদের গল্প শুনিয়েছে, তেমনি আর একটা গল্প আমাদের শুনিয়ে রাখলো যে মাকে নিয়ে কেন যাচ্ছি আর এর পিছনে কারণ কি। দেখো এর পিছনে কারণ তো আমরা তো অনুমান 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 ভাবনা চিন্তা করে করব, কিন্তু আমাগো সুদেবী সে তো পুরো পরিষ্কার, সে তো বলছে যে আমি ওর সাথে কিন্তু মিশেছি, আমি কিন্তু জানি যে ও আবার আর একটা ওই ফকলুর মতো আর একটা কোনো হগলু মগলু চগলু ধরেছে, না হলে কিসের টানে ও দৌড়াচ্ছে? এরকম তো দুবার ও ফ্ল্যাট রেন্টে নিয়েছে আর ছেড়েছে, তাহলে দিল্লিটা এত দূর কেন ওর যেতে হচ্ছে? কারণ ওখানে ও আবার একটা কেস, হ্যাঁ জন্ডিস কেসের মতন না, কিন্তু একটা কেস ঘটিয়ে রেখেছে। আর এইটা পুরোপুরি ওই যে বললো সু কিন্তু পরিষ্কার কথাই বলছে, যেগুলো আমরা বলে এসেছি, যে ও যখন শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে উঠলো, সেইখানে ও যেইভাবে নির্যাতিতা হয়েছে শ্বশুর বাড়িতে হয়নি, ও সেটা ভালো মতন বোঝে, ভালো মতন বোঝে। কি করেছে বাবা দাদা মিলে ত্যায্য কন্যা ত্যায্য বোন করে শুধু হয়নি, মেরে ধরে বার করে দিয়েছে সেইখানে। সেই সময় এই যে অমাবস্যা যাচ্ছে না, সেই অমাবস্যা তখন কেন প্রোটেস্ট করেনি, ওকে রক্ষা করেনি কেন? ফকলুর হাতে তুলে দিয়ে বলেছে তোমার মাল তোমার দায়িত্বে, যখন সে বেরিয়ে এসছে তুমি নিয়ে চলে যাও। তাহলে সেই মাকে হ্যাঁ সে নিয়ে যাচ্ছে কোথায়? দিল্লিতে। তা দিল্লিতে যাওয়ার আগে চিন্তা করুন যে গতকাল এইরকম একটা ভিডিও দিয়েছে যেখানে তার লাখ টাকার উপর জিনিস চলে গেছে, আর শুধু বুঝিয়ে দিল যে রানাঘাটের মধ্যেই সৌভাগ্যী কুটির থেকে একটা ফ্ল্যাটে গেছে, 9,000 টাকা নিয়েছে ট্রান্সপোর্ট বা যেই কি মুভার্স আর প্যাকার্স, হ্যাঁ প্যাকার্স এরা। তাহলে ওর এই ওয়েস্ট বেঙ্গল থেকে ওই সুদূর দিল্লি কত কিলোমিটার চিন্তা করুন তো, এত দূর যেতে ও বুঝে গেছে যে ও পুরো নাঙ্গা হয়ে যাবে। 9,000 যদি এলাকার মধ্যেই হয়, 2 কিলোমিটার মধ্যেই ওই ঘর বাঁধার জন্য ফ্ল্যাট কিনেছিল মন্দিরা গো, মন্দিরা সব জায়গায় একেবারে সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে কে বলতো? আমাকে সু, হ্যাঁ ওখানেও সাক্ষী, এখানেও সাক্ষী, সাক্ষী দিদি গো, সাক্ষী দিদি। যাই হোক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে ও কোনো এই প্যাকার্স আর মুভার্সকে দিয়ে সে ট্রান্সপোর্টের মাল পাঠায়নি, সে নিজেও জানে কত টাকা লাগতে পারে। তাহলে আমাদের ও ঘোলের পর ঘোল, ঘোলের পর ঘোল, ঘোলের পর ঘোল খাইয়ে যাচ্ছে, দেখছে না এটা শীতকাল না গরমকাল। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা দেখুন, যার এত বড় ক্ষয়ক্ষতি হচ্ছে তার মা ধিঙ্গি পানার মতো নেচে কুদে ফেসিয়াল ড্যাশ করছে, ও চল তোর সাথে আমি কোর্টে যাবো। অ্যাকচুয়ালি কোর্টে তো ওদের একটা সার্টিফাই কপি নিতে গেছে, অ্যাকচুয়ালি এরা ফেসিয়াল করছে, মানে আবার বিয়ের পিঁড়িতে বসবে, হ্যাঁ সেটা আমাদের দেখাবে না, দেখছেন না? এই জন্য ওই যে কী জন্য মৌমিতা, আরে ওই বিউটিশিয়ান, তার থেকে একটা কনের সাজ মানে নিয়ে পাঠিয়ে দিয়েছে। টোপরের নিচে কেউ নেই, টোপরের নিচে কোনো বরের ছবি নেই, মানে ওটা হচ্ছে শূন্যস্থান পূরণ ও করতে যাচ্ছে, আর সেখানে অমাবস্যার একদম সম্পূর্ণ হাত আছে। কিন্তু এই যে সু বলল, সেই সময় দাঁড়িয়ে কেউ ওর পাশে ছিল না, তারপরও ও শ্বশুরবাড়িকে দোষারোপ করে। শ্বশুরবাড়ি ওকে কি করেছে ও দেখাতে পেরেছে? কাউকে দেখাতে পারিনি। কিন্তু ওর সাথে বাপের বাড়ির লোক কি করেছে দিনের পর দিন, সেইগুলো চাক্ষুষ প্রমাণ আমরা দেখেছি। আর ও সুকে সব বলেছে, তাই জন্যই তো সু বলতে পারছে যে ওকে কিন্তু কাছ থেকে আমি যে যে কয় মাস বা কয়েক এক বছরই ধরো চিনেছি, সেখান থেকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যেটা তোমরা বলতে পারো না। তাহলে সু জানে যে ফকলুর সাথে ওর সম্পর্কটা কোন লেভেলে গেছিলো। তা এখনও অন্য করে বল দিচ্ছে যে তোমরা যখন জানতে পেরেছো যে ও এরকম সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে, আমিও তখন জানতে পেরেছি। এখানে কতটা জল, কতটা মানে তেল, কতটা নর্দমার জল, এগুলো আমি বলতে পারবো না। কিন্তু এইটা তো বিশ্বাস করতে পারি যে শ্বশুর বাড়িতে ও যত না নির্যাতিতা অত্যাচারিতা হয়েছে, বাপের বাড়িতে একটা মেয়েকে মেরে তার দাদা তাড়িয়ে দেয়, মেয়েটাকে নিয়ে তার বাবা তেজ্য কন্যা করে দেয়, আর মা কি বলে যে তুই তোর দাদা বৌদির মুখ দেখাতে পারবি তোর ক্যামেরায় যদি তুই তার বিনিময়ে টাকা দিস। তাহলে আজকে ও টাকা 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 নিয়ে নিয়েছে, 5 লাখ না নিলে এইগুলো তো লুটে ফুটে খেত এই 12 ভূতে, ফকলু, ফকলুর পরিবার, ফকলুর বাপ, এই যে লাইফা তার কাটা অর্ধ উলঙ্গ, আর তার মা বাবা।
তাহলে আজকে শ্বশুরবাড়ি ওর ছিল কাছের আপনজন, ও ভেবেছিল বিশাল স্বর্গের সুখ দেবে ওই ফকলু। ফকলু তো বৌদিবাদ, টাকার জন্য মুম্বাইয়ের চাকরি ছেড়ে এখনো রিলস দেখাচ্ছে, মুম্বাই বাজি ফাটছে, মারো ধরে শালোকো, মানে মুখ দিয়ে, হ্যাঁ ফিজিক্যাল নাকি, হ্যাঁ। তাহলে এইগুলো আমাগো ফিস কষা দিদিমণি দেখতিছে না? ফিস কষা দিদিমণি তো কারো ছায়া দেখলে বাচ্চার বাবাকে শুয়ে দিত। আর এ দিনের পর দিন নোংরামি করছে, দিনের পর দিন এ মা বাবার একসাথে থাকা নেই, হাত কেটেছে, তার বাবা তার মায়ের সাথে মুখ শেয়ার করে না, বলে এই ক্যামেরা বন্ধ কর আমি খালি গায়ে, ওর মা অন্যদিকে মুখ করে থাকে। তা ফিস কষা, এই ফিস কষা লেলো, তখন কোথায় থাকে তোমার যুক্তি? তোমার তখন মনে হয় যে লোকটা বাচ্চার বাবা। আসলে তোমার কি বলো তো, তোমার লাইফেও এরকম ঘটনা ঘটেছে তো, তাই তুমি ওই রণদীপ্তবাবুর মতনকে রক দেখতে পাও, বুঝেছো? যাই হোক, আমি যেটা বলছি, তাহলে আজকে পুরো পরিষ্কার।
আজকে ওর মা কি হিসাবে যাচ্ছে, যেটা কিনা আমার অনুমান দিল্লিতে থাকার সময় আমি বলেছি নতুন পাখি জোগাড় হয়ে গেছে এবং সে দিল্লিতে থাকে এবং এই দিল্লি নিবাসী এই ঠাকুমার সোর্সেই জুটিয়েছে, বুঝতে পেরেছো? ঠাকুমার সোর্সেই জুটিয়েছে। আর সেই কারণে এনি হাও মিনা দিল্লি যাবে। মিনা ফেরোসাস, মিনা ডেসপারেট হয়ে গেছে। মিনা একটা নতুন সম্পর্কে যাওয়ার জন্য মিনা ডেসপারেট হয়ে গেছে, যে কিনা নিজের সংসার, নিজের ছেলে ছেড়ে অন্য একটা ছেলেকে ইল্লিগালি বিয়ে করতে পারে, সে কতখানি ডেসপারেট। যারা কিনা ওকে বলেছে, এতদিন পর্যন্ত বলে এসেছে ছোট বাচ্চা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, শুনতে শুনতে কান পচে গেছে, ছোট বাচ্চা মেয়ে।
কি পরিষ্কার যে দিল্লিতে কেন অমাবস্যা যাচ্ছে, কারণ কোথায় গেল তার ঠাকুমা, তার ঠাম্মি, যেই ঠাম্মি বাসের মধ্যে নেচেছিল আর ফকলুর সাথে রাতের পর রাত রঙ্গলীলা করেছে, রাঙ্গিলা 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 রে। আজকে মেয়েটা খারাপ হয়েছে অবশ্যই করে, খারাপ কেউ হাতে ধরে করিয়ে দেয়নি, সে করেছিল, কিন্তু সেখান থেকে ফেরানোর রাস্তা কিন্তু ছিল। আর সেই ড্রাইভার অবশ্যই করে শ্বশুরবাড়ির লোকের ছিল, আমি আর পুছে ফেলবো না যে শ্বশুরবাড়ির লোকের ছিল না, কিন্তু বাপের বাড়ির লোকের ছিল তার থেকে বেশি। তারা মেয়েকে আরো উস্কেছে, মিথ্যাচারিতা করেছে, মানুষকে মিথ্যে বলে এরা সম্মিলিতভাবে মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়েছে। মেয়েটার তখন কোথাও যাওয়ার রাস্তা ছিল না বলে ফকলুর হাত ধরেছিল, আর ফকলুর সাথে রাতের পর রাত সংসার করবে, হ্যাঁ রাতের পর রাতই সংসার করবে বলে সংগ্রামপুর মন্দিরে তারা বিয়েতে বসেছিল। তাহলে এইরকম আর একটা মন্দির দেখে ওরা দিল্লিতেও এরম করবে, আর এইটার জন্যেই হয়তো এইভাবে যাচ্ছে অমাবস্যা। হয়তো ঠাম্মিকে বলেছে ছেড়ে দে আমি আছি, আর এদের যাকে যখন দরকার লাগে তার সাথে মাখো মাখো। এখন ওর মাকে দরকার, মায়ের সাথে দেখো কত মাখো মাখো, তখন ও ঠাম্মিকে ভুলে যায়। আবার ঠাম্মিকে নিয়ে যখন মাখো মাখো হয় তখন ও বাপের বাড়িকে অতটাই করে না। কিন্তু আমি বলছি ও পয়সার বিনিময় বাপের বাড়িতে আসা যাওয়ার একটা রাস্তা করে রেখেছে। তাহলে যেই মেয়েকে বাপের বাড়ির মানুষগুলো পয়সার বিনিময় মান্যতা দেয়, তাহলে তারা তো আমি মনে করব লুক লাইক একটা নচ্ছার ছোট লোক ক্রিমিনাল ফ্যামিলি। আজকে দেখুন এর মা বাবা একসাথে নেই কেন? সংসার পেলে কি করে অমাবস্যা যায়? আমি জানি না সুরু চাকলি আসবে কিনা, কারণ সুন্দর করে তো বুঝিয়ে দিয়েছে। তাও আমি বলবো যে ও তো ওই যে গাড়ি ভাড়া ছাড়া তো ওর কোনো রোজগার নেই, ও তো বোনের ঘাড়ে বসে বসে খাচ্ছে। আর মা বলেছে তোর চিন্তা নেই, আমি যাচ্ছি যখন মাসের পর মাস তোদের টাকা পাঠাবো তোর বোনের থেকে শুষে নিয়ে।
আর আওভক্তি কোথায়? আওভক্তি কোথায়? আর আওভক্তির ওই হাতে কলসিটা কোথায়, যে কলসি দিয়ে ওই জামাইকে মারতে গেছে? এখন তো মনে হচ্ছে ওই চাঁদা তুলে কলসি কিনে এক একটা কলসির বাড়ি জায়গা মতন পড়তে, বোঝাতে পারছি নিশ্চয়ই, ভায়োলেন্সের কথা বলতে নেই। যাই হোক, আজকে সুপরিষ্কার করে দিয়েছে যে দিল্লিতেও ও এমন একটা জিনিস রোপণ করে এসছে, সে এখন গাছে পরিণত হচ্ছে, সেটার মানে আকর্ষণে ও এইভাবে পাগলা কুকুরের মতন দিল্লির দিকে রওনা দেবে। আর কাকে নিয়ে যাচ্ছে? মাকে। তাহলে মা কি তাহলে ননদের ছেলের বিয়েতে যাচ্ছে? যে শাশুড়িকে তার মা জায়গা দেয় না, যে ছেলের বউয়ের বাড়িতে সে থাকতে পারে না দুদিনও, কারণ ছেলেকেই তো ওখান থেকে ভাগিয়ে দিয়েছে, সেইখানে কি করে থাকবে? ওই তার কাটা ওই অর্ধ উলঙ্গ লাইফা, এই ভরসাই ছিল টিনুর, সেই টিনু মাকে পেয়ে ঠাম্মিকে, আমি জানি না আগামী দিন হয়তো দেখতে পাবো তিনজনেই রয়েছে ফ্ল্যাটে, তাই না? তাহলে আজকে পুরো পরিষ্কার আমরা, আর সেই পরিষ্কারটা আরও পরিষ্কার করে দিচ্ছে, চশমার কাজ যেমন কাপড় দিয়ে পুজো পরিষ্কার করি, সেরকম পরিষ্কার করে দিয়েছে আমাদের সু, যে ও ওখানেও আরম্ভ করেছে, আর ও এইগুলো থেকে বেরোতে পারবে না। দিনের পর দিন ওকে ছোট্ট ছোট্ট ছোট্ট, হ্যাঁ সোমালিও বলেছে ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে, এখন তো মুখ লোকায়, ও তো মুখ লোকায় যে তাও তো ভাইকে দু চারটে কথা বলতে পারি, একে তো আমি কিছুই বলতে পারবো না, আমাকে মানুষে আসবে। তাহলে এই ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুল আজকে কি আকার ধারণ করেছে। তাহলে এইগুলো তো নোংরা ফ্যামিলি, প্রত্যেকটা নোংরা। দেখাতে পাচ্ছেন না ভক্তিকে অমাবস্যা, দেখাতে পাচ্ছেন না নাকি তার নাম করছে, যেরকম নাতির নাম করেনি, এদের বাড়িতে কার মুখে নাতির নাম দেখেছেন, মানে কৃষু, তাহলে আজকে সেইভাবে পুছে দিল তার আওভক্তিকে। এবার হয়তো আওভক্তি আসতে পারে যে বউ নেই, তাও আমি জানি না যে ছেলে মেয়ে চায় কিনা। জোর করে করে দর্শকদের দেখানোর জন্য দুবার ওই টিনু একবার গেঞ্জি কিনে দিয়ে এসছে, একবার জামা কাপড় দিয়ে এসছে, আর সব কিছু দাদা দিচ্ছে, দাদা দিচ্ছে, দাদা দাদা যে কী দিতে পারে আর কি নিতে পারে আর কি করতে পারে আমাদের কাছে পরিষ্কার, এইখানে ঢপ দিলে হবে না। আজকে দেখুন কি পয়সা আজকে অমাবস্যার পিছনে খরচা করছে, শুধুমাত্র মাকে তেল মেরে দিল্লিতে নিয়ে যাচ্ছে। অমাবস্যার কি দরকার মুখে ফেসিয়াল করার? অত ছাড়া নোংরা ফ্যামিলি, এরা আবার বড় বড় কথা বলে। ইন্ট্রো দিনই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে পরিষ্কার কথাটা আরও পরিষ্কার করে দিল আমাদের সু, কারণ সু যত কাছে ছিল এই টিনুর, আমরা তো ছিলাম না, আমরা পরিষ্কার চোখে যা দেখেছি সু সেগুলোই আজকে বলছে। শুধু বলার মধ্যে এইটাই একটু একটু ফারাক যে ও ওভার কনফিডেন্ট যে ও দিল্লিতেও এইরকম ইট বেঁধে এসছে। হ্যাঁ, এই ফকলুর পর অর্ককুণ্ডু, ওখানেও দেখুন কোন ফুন্ডু চুন্ডু মুন্ডু রয়েছে, ফকলু গগলু মংলু। তাহলে এরা ক্যারেক্টারলেস, এরা বড় বড় কথা বলে কী করে? আর এদের <laughs> বাঙালিয়ানা তনুশ্রী না, উড়িয়ে মাগো, ওর ওই ইংরাজিতে বাংলা বলা কথা, মা গো মা, এরকম ধরনেরই তো লোকগুলো ওই টিনুকে সাপোর্ট করে। আর কারা করবে বলুন তো? ভদ্রবাড়ির মহিলারা কখনোই টিনুকে সাপোর্ট করবে না, কারণ দিনের পর দিন টিনু মিথ্যাচারিতা করে এসছে, ভুল বুঝিয়ে এসছে, মানুষকে ঘোল খাইয়েছে। আজকের দিনে দাঁড়িয়েও সে মিথ্যা কথা বলেছে ফার্নিচার নিয়ে। আর এটা পরিষ্কার, রানাঘাটের মধ্যে ওই সোমনাথের বাড়ি থেকে একটা ফ্ল্যাটে যেতে 9,000 টাকা লেগেছিল, তাহলে ওইখানে যেতে কত টাকা লাগতে পারে? কত কোটি টাকার মালকিনও যে ওই ফার্নিচার ওইখানে পৌঁছানোর জন্য ও খরচা করবে, চিন্তা করুন একবার আপনারা কত লাগতে পারে। হ্যাঁ, তাহলে এইগুলো আমাদের গালগপ্প দিচ্ছে, মাথায় হেনা করে পেট ভর্তি ভাত খেয়ে তারপর আমাদের গল্প দিচ্ছে। আরে গল্প দেওয়ার মধ্যে কোনো রকম সেই ওর সেই উত্তেজনা যে আমার জিনিস হারিয়ে গেছে, সবাই বলছে, সবাই বলছে, 10 টাকা হারালেও কষ্ট লাগে, তাই না? সব কিছুতে কষ্ট লাগে। আমি গতকাল বললাম না, আমার হাজব্যান্ডের মানি পার্সটা মাইনে নিয়ে পড়ে গেছে, ও আমার বরের দিকে আমি তাকাতে পারছি না, সারা মাসের খরচাপাতি। তাহলে তাহলে আর ও কীভাবে আমাদের বোঝাচ্ছে এই ঢপের গল্প তোমরা খাদ্য হিসাবে নাও, আমি যতই অখাদ্য রান্না করে দিই না কেন। তাহলে আজকে এই যে অমাবস্যা যাচ্ছে, এর পিছনে পুরো পরিষ্কার যে নষ্টামি করছে, এই নষ্টামিতে ওই নষ্টামির খাতায় ওই নষ্টামির লিস্টে নিজের নাম লেখাতে, ভোটার লিস্টের নামে দরকার নেই গো, যাকে বাচ্চাটাকেই নিল না, তার মনের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে, তার আবার ভোটার লিস্টে কী হবে? ভোট দিয়ে ও ভোট দিয়ে কি করবে, কি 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 আটি বাঁধবে? তাহলে বোঝাতে পারছি বন্ধুরা, আজকে পুরো পরিষ্কার, মানে ও কোনো কিছুতে একটা লিপ্ত হতে যাচ্ছে, বোঝাতে পারছি? আর মাকে নিতে এসছে। এই ছিল আজকে আমার কথাবার্তা, যে এরা কত নোংরা হতে পারে বন্ধুরা। যে আজকে এই যে অযোধ্যাকাণ্ডে ওর ঠাম্মি ছিল তো, তাহলে ওর ঠাম্মি আশকারা দিয়েছে, ওর মা আশকারা দিয়েছে, তখন সেই সময় থেকে সরু চাকলির হাতে করি সব দেখে নিচ্ছে। ও নামবে ময়দানে, দাঁড়ান, ও নামবে অন্য রূপে নামবে, ও এইসব ফুটুং ফাটুং খেলবে না, ও যখন মারবে তো সিক্সার, এর মতন 1 2 এই শর্ট রান নেবে না। তাহলে আজকে এদের পরিবারে কে ভালো, কে ভালো? কিন্তু বদনাম দিয়েছে ওই পরিবারের ওই বয়স্ক নিরঞ্জন বাবুকে আর শিলা দেবীকে। আজকে এই অমাবস্যা আর ভুঁড়ি নাচি নাচি ভুঁড়ি নাচি নাচি ভক্তির নাচ দেখেছে, বন্ধু বন্ধু করে চটকা চটকি করছে মেয়ে আর ছেলের বউয়ের সামনে, একটা রিলস চোখে এলো। তাহলে এরা হচ্ছে নষ্টা ফ্যামিলি, যেই নষ্টামো করতে মেয়েকে মারতেও তাদের হাতে মানে মানে বাঁধে না কিছু, আবার মেয়েকে কাছে টানতেও তাদের 1 সেকেন্ড লাগে না। তাহলে এই ফ্যামিলি অবশ্যই করে বিলো the belt. আমরা বলি তো এরা নচ্ছার ফ্যামিলি, সেই নচ্ছার ফ্যামিলিকে এলো বললাম তো, তুই জিভ দিয়ে চাট বা যা দিয়ে চাটাচাটি কর, কোনো অসুবিধা নেই। লোকটা আর ওদের পরিবারের কাউকে তুই কখনো কটু কথা বলবি না, কারণ ওদের পা দেওয়া জল খেলেও তুই তোর শুদ্ধিকরণ হবে না, বুঝছিস? আওভক্তিকে নিয়ে বল আর ওই অমাবস্যাকে নিয়ে বল, নচ্ছার মা বাবা নচ্ছারগিরি করছে। তার মেয়ে তো সবে ছোট্ট একটা নমুনা দিয়েছে, আরও আরও অনেক বড় নমুনা দিতে চলেছে আমাদের সরু চাকলি, মানে লাইফা তার কাটা অর্ধউলঙ্গল বউ। বোঝাতে পারছি? নিজের সংসার পেলে দৌড়াচ্ছে দিল্লি, এমনি এমনি দৌড়াচ্ছে, এর পিছিয়ে কোনো কারণ নেই, অনেক কারণ আছে। দেখুন ধীরে ধীরে কি হচ্ছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে, ততক্ষণ পর্যন্ত ভালোবাসা।